সারাসারি লাইনের কবুতর, হাই ফ্লায়ার কবুতর, দেখেন কি সুন্দরভাবে উম দিচ্ছে, ডিম পেরেছে, কত সুন্দরভাবে উম দিচ্ছে।
মাগরিবের আজান দিয়ে দিল।
নরমাদি দোনোটাই কত সুন্দরভাবে উম দিচ্ছে দেখেন। দুটোটা সেম একই কালারের। এই বাচ্চাগুলি খুব হাই ফ্লায়ার, খুব সুন্দর উড়ে, খুব চমৎকার, খুব সুন্দর উড়ে এবং ছাড়াছাড়ি লাইনের কবুতর, হাই ফ্লায়ার কবুতর, সাইজও বিগ সাইজ। মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহ আজান দিতেছে মাগরিবের।